নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট নিয়ে আলোচনা করব। 14ই মে দেবগুরু অতিচারীভাবে ট্রানজিট করবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। রাশির ক্ষেত্রে কি এফেক্ট দেবে চলুন তাই একটু জেনে নিই। দেবগুরু বৃহস্পতির ট্রানজিট অতিচারীভাবে 14ই মে সিংহ রাশির জন্য কি প্রভাব বিস্তার করবে? আপনার ঢাইয়া চলছে, তা সত্ত্বেও বলবো দেবগুরু বৃহস্পতি আপনার একাদশভাবে ট্রানজিট, আপনার কিন্তু ধনপদ লাভ হবে। অর্থাৎ একাদশভাবে আপনার লাভভাবে গোচর, আপনি নতুন করে চাকরি পেতে পারেন, নতুন কোনো ব্যবসা শুরু করতে যে সেখানে আপনি সাকসেস পাবেন, পুরনো কাজ আপনার সফল হবে, আইনি ঝামেলায় কোনো জড়িয়েছেন সেখানে আপনি সাকসেস পাবেন, ভালো অর্থ লাভ হবে, আপনার ঢাইয়ার প্রভাব কিন্তু অনেকটাই কেটে যাবে। ভালো করে শুনুন কথাগুলো। কেউ কেউ বলছে যে আপনি এখানে এই বলছেন ওখানে এই বলছেন, আমি আমার প্রোগ্রাম যদি ভালো করে শুনে যে আমার নিয়মিত ব্যাস, তাহলে কিন্তু আমার প্রোগ্রামটা আমি অঙ্কের মতো আমি জলের মতো পরিষ্কার করে বলে দিই। সুতরাং আপনাকে কি করতে হবে, ভালো করে আমার প্রত্যেকটা প্রোগ্রাম খুব ভালো করে ফলো করতে হবে। সুতরাং এই যে বৃহস্পতি ট্রানজিট হচ্ছে আপনার ঢাইয়া সত্ত্বেও আপনার কিন্তু সেই প্রভাব অতটা আপনার এফেক্ট হবে না। সুতরাং আপনার সন্তানের দ্বারা আপনি কোনো গুড নিউজ পাবেন, আপনি যদি অবিবাহিত আপনার বিয়ে হয়ে যেতে পারে, আপনার সন্তান কনসিভ করতে পারেন, সন্তান সুখ মিলে, আপনি বিদেশ থেকে লাভ, বিদেশে যেতে পারেন, আপনি যদি এক্সপোর্টের ব্যবসা সেখানে লাভ, এক্সট্রা ইনকাম হবে আপনার, আপনি বস্ত্র ব্যবসায় জড়িত সেখানে আপনি ইনকাম পাবেন। অর্থাৎ ওভারঅল কিন্তু সিংহ রাশির সময়টা কিন্তু যথেষ্ট ভালো।